হুম ফান টিভির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। হুম বহুদিন পরে আমি লাইভে ঢুকেছি, তো তোমরা ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। আমাদের ফান টিভির পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম, মোবারকবাদ। বন্ধুরা, লাইলি মজনু চা আছে কিন্তু, চা চা তোমরা যারা চা খাবা বলবা, কমেন্টের মাধ্যমে বলবা। আর তোমরা কি কি শুনতে চাও সেটাও জানাইবা। বিভিন্ন কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে আমি এতদিন ভিডিও ছাড়তে পারি নাই এবং আমি লাইভ করতে পারি নাই। তো তোমরা যারা এই মুহূর্তে আমার লাইভ ভিডিওটা দেখতে পাচ্ছ তারা ঝটপট জয়েন হয়ে যাও আর কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। কি ধরনের নেক্সট টাইমে তোমরা ভিডিও চাও সেটা আমাকে জানাও এবং কোন টাইপের লাইভ, এক কথায় তোমরা এই চ্যানেলে কি কি ভিডিও চাও সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাইবা, তাহলে নেক্সট টাইমে আমরা ওই ধরনের ভিডিওটা দিতে পারবো। আর তোমরা কে কোথায় থেকে লাইভ ভিডিওটা দেখতেছো সেটা একটু কমেন্ট করে জানাও।
নাম দেখতো বাবা,
নাম নাম এখানে মনে হয়।
আট নং জুমারবাড়ি ইউনিয়ন পরিষদ কার্যালয়, সাঘাটা, গাইবান্ধা।
নাম নাই।
কয় নাম তো নেই, চেয়ারম্যানের স্বাক্ষর আছে।
হ্যাঁ,
ঠিক আছে। পবিত্র ঈদ উল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে।
ওই নেবে চাউল দেবো ছিল
হুম।
তাহলে তাহলে ওমুরা
বলে। হুম,
ওমুরা পেলাম
বিয়ে দিছে না মনোরুল?
না, ভালো আছে। দাদু বলে
ও, আমি আমি কাল দিলাম।
আছে দাদা না মনে কথা হতে
হ্যাঁ,
যারা লাইলি মজনু চা খাবা একটু ফোনে জানায়া দাও, কি কয় হলো কমেন্ট করে জানাও জানাও। আর বন্ধুরা আমার লাইভ ভিডিওটা দেখতে থাকো। তোমাকে চাই আমি, তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, তোমাকে চাই আমি, তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। একজন লাইক দিয়েছেন, ধন্যবাদ। কোন ভাইয়া লাইক দিয়েছেন এটা আমি জানি না, তো যদি আপনি হলো কমেন্ট করতেন তাহলে বুঝতে পারতাম। আপনারা কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট না করলে তাহলে আপনাদেরকে নিয়ে আমি কথা বলতে পারছি না। ঠিক আছে, একটু কমেন্ট করবেন।
হুম, শ্রাবণী দিশান, আচ্ছা যাই হোক, দিশান, আপনার নাম কি দিশান? শ্রাবণী নামে আইডি আর দিশান লিখেছেন, লিখেছে যে সাইদ হাই। হ্যাঁ হাই হাই, কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাই লিখেছেন, আমিও আপনাকে হাই করছি। আপনি আসলে আপনার নামটা কি প্লিজ একটু যদি বলেন তাহলে কথা বলতে সুবিধা হতো। তো অবশ্যই আমি আপনার আইডি থেকে ঘুরে আসব। আর আমার আইডিতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, সাদর আমন্ত্রণ। দয়া করে আপনি একটু আপনার নামটা যদি বলেন তাহলে আমি একটু বুঝতে পারবো, তাহলে আপনাকে নিয়ে একটু কথা সুন্দর করে কথা বলতে সুবিধা হবে। শ্রাবণী নাম কি শ্রাবণী?
চলো যাই, বেরোয় আসেন।
হ্যাঁ, আমার নাম জিছান। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ যে তোমার নামটা বলেছো, জিশান তোমার নাম না? ওকে। হুম, শ্রাবণীটাকে নাকি এটা এই এমনিতে এই নাম দিয়ে তুমি খুলেছো? তো আমার লাইভ ভিডিও কি তোমাদেরকে ভালো লাগছে একটু জানাইবা। আর আমার এই চ্যানেলে কিন্তু হলো ফানি ভিডিও ছাড়া হয়, তো যদি তোমাদের কোনো কোন ধরনের ফানি ভিডিও দেখতে ভালো ভালো লাগে সেটা আমাদেরকে জানাবা, কমেন্টের মাধ্যমে বলবো। তাহলে আমরা নেক্সট টাইমে নতুন যে ভিডিও বানাবো আপলোড করব, তোমাদের কথা মাথায় রেখে ভিডিওগুলো আমরা তৈরি করব। তো এ পর্যন্ত আমার লাইভে সংযুক্ত থাকার জন্য, না এটা শ্রাবণী আইডি, হ্যাঁ ঠিকই আছে শ্রাবণী, ধন্যবাদ। মানে শ্রাবণী নামে এই আইডিটা, কিন্তু হলো সাইদ হচ্ছে আপনার নাম, এই তো। আর আকাশ, welcome করছি আকাশ ভাইয়াকে আমাদের লাইভ ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। ভাইয়া আপনাকে আকাশ ব্লগ, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের লাইভ ভিডিওতে যুক্ত হয়েছেন এবং কমেন্ট করেছেন। তো সাইদ হাই লিখেছেন, আচ্ছা সাইদ আকাশ ব্লগ নামে এই আইডিটি কার নাম এখানে লেখা হয়েছে কি সাইদ, সাইদ হাই লিখেছেন। তো ভাইয়া প্লিজ আপনি একটু যদি আপনার পুরো পরিচয়টা একটু বলেন, মানে আপনার নামটা যদি বলেন এবং কই থেকে আমার লাইভ ভিডিওটা দেখছেন সেটা যদি বলেন তাহলে সুবিধা হয়। তো আকাশ ব্লগ আপনি লিখেছেন যে আমিও ফানি ভিডিও করি, ধন্যবাদ ভাইয়া, কনগ্রাচুলেশনস, আপনি ফানি ভিডিও করেন। তো আমরাও করি, আমরাও তো ফানি ভিডিও করি। তো আপনি একটু যদি আমার ভিডিও ইতিপূর্বে দেখে থাকেন তা ভালো কথা, আর যদি না দেখে থাকেন তাহলে আমার এই চ্যানেলের ফুল ভিডিওতে একটু ঘুরে আসবেন, ভিডিওগুলো দেখবেন আসলে কিরকম। আপনার নাম আকাশ, ধন্যবাদ ভাইয়া, আকাশ আপনার নাম। তো আপনি হাই লিখেছেন এখানে, হাইয়ের আগে যে সাইদ লিখছেন এটা কি আকাশ ভাইয়া? বাংলাদেশ থেকে বলছেন? হ্যাঁ ভাইয়া, আমিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি। তো বাংলাদেশের আপনার কোন জেলায় বাড়ি একটু যদি জানাইতেন। আর যেহেতু আপনিও ফানি ভিডিও বানান, তাহলে আমরা যদি যোগাযোগের মাধ্যমে, আমাদের তো একটা পুরো গ্রুপ আছে, যোগাযোগের মাধ্যমে হয়তো দেখা গেল আপনিও ফানি ভিডিও বানান, আমিও বানাই, তো যোগাযোগ করে হয়তো আসলেন আমাদের চ্যানেলে ভিডিও বানাইলেন, হ্যাঁ, কিংবা আমরা গেলাম, এরকম আমরা মত বিনিময় করতে পারি, পরামর্শ করতে পারি। কার মাথায় কি আছে এটা তো বলা যায় না ভাইয়া, এক একজনের মাথার মধ্যে থেকে এক এক ধরনের বিষয় বের হয়ে আসে। তা আপনি বাংলাদেশের কোন জেলায় আছেন? আর আপনার আইডিতে আমি অবশ্যই ঘুরবো, আমি দেখব। আপনার আইডিতে ঘোরাফেরা করলে আপনি বুঝতে পারবেন। আমি লাইভ থেকে বের হলে পরে ঘুরে আসবো আপনার আইডি থেকে, বুঝতে পারবেন। আমার আইডি থেকে কমেন্ট গেলে আপনি বুঝতে পারবেন অবশ্যই যা আমি আপনার আইডিতে ঘোরাঘুরি করেছি। তো বাংলাদেশের কোন জেলায় থেকে দেখছেন একটু যদি জানাইতেন ভালো হতো। তারপরে শ্রাবণী আইডি, শ্রাবণী আইডি থেকে ভাইয়া আপনি কমেন্ট করেছিলেন, আপনার কমেন্টটা থেমে গেছে।
সুমন ভাই, নেট নাই, কারেন্ট নাই, বুঝছেন, তাও লাইভের পালা চলছে ইনশাল্লাহ।
হুম।
হবে হবে হবে, হ্যাঁ হবে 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 হবে।
হা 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 হা।
সাহেব বাজারে
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। সুমন ভাই আপনার সুমন ভাই আপনার নিজের কণ্ঠ করতে হবে। দোকানে যে কোনো ভিডিও করলে আপনার কণ্ঠ বের করতে হবে। কি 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 দোকানে যে কোনো ভিডিও করলে আপনার কণ্ঠ বের করতে হবে। আমি ঘুরতে আসি ঘুরতে আসি এই ভিডিও দেখুন শেষ পর্যন্ত দেখুন, আপনার নিজের কণ্ঠে হেল্প করতে হবে।
কারেন্ট আসছে, হ্যাঁ হ্যাঁ কারেন্ট আসছে।
ভাইয়া আপনি নওগাঁ জেলা থেকে বলছেন, ধন্যবাদ, নওগাঁ জেলা থেকে বলছেন। তো এটা আপনি কাকে বলছেন?
ভালোবাসি ভালোবাসি।
নিজের কণ্ঠ করতে হবে, দোকানে যে কোনো ভিডিও করলে আপনার কণ্ঠ বের করতে হবে। আমি ঘুরতে আসি, এই ভিডিও দেখুন শেষ পর্যন্ত দেখুন, আপনার নিজের কণ্ঠে হেল্প করতে হবে। ভাইয়া আপনার এই এই কমেন্টটা আমি পুরোপুরি বুঝতে পারি নাই, একটু ভালো করে যদি বুঝায় লিখতেন আপনি আসলে কি বলতে চাচ্ছেন। আপনি নওগাঁ জেলা থেকে বল বলছেন সেটাও বুঝতে পারলাম। তো আমার জেলা তো হলো বগুড়া, বগুড়া জেলা মানে সোনাতলা থানা, আপনি চেনেন কিনা জানি না। বগুড়া জেলা সোনাতলা থানা, আর গাইবান্ধা জেলার এটা শেষ সীমানা। তো নওগাঁ বেশি দূরে না, আমরা ইচ্ছে করলে যোগাযোগ করে আমরা পরস্পর সাক্ষাৎ করতে পারি। আমি আপনার ব্লগ এই ও আপনি যে ফানি ভিডিও করেন এই আকাশ ব্লগ এই চ্যানেলেই নাকি অন্য কোনো চ্যানেলে, সেটা একটু জানাবেন। আমি আপনার ভিডিওগুলো দেখব ঘুরে ঘুরে। তারপরে নেক্সট টাইমে যদি আমাদের সাথে যুক্ত হতে চান তাহলে সেটা যোগাযোগ করে আমরা আসবো নি। আপনার ভিডিও সেট করে আসলাম এবং আমরা বড় ভিডিও লাইক করে ও বড় ভিডিও লাইক করে আসলাম। আপনার কণ্ঠ ভিডিও নেই, আপনার কণ্ঠ নেই, আর নিজে কণ্ঠ করতে হবে, তাহলে আপনার কিছু হবে না। আমার এক বছর থেকে ঘাটতি হলো নিজের কণ্ঠে ভিডিও না করে। আপনার করতে হবে, আপনার করতে হবে। আমি চা খেতে আসলাম। হবে। আচ্ছা, আপনি কি আমার ভিডিও দেখছেন? ওগুলো তো আমার কণ্ঠেই দেওয়া আছে গো। ভিডিওগুলো আপনি দেখেন। আপনি হলো এই ফান টিভি থেকে ভিডিওগুলো দেখেন। ফান মানে যে চ্যানেল থেকে আমি লাইভে ঢুকছি এই চ্যানেল থেকে ভিডিও দেখেন, ফুল ভিডিও দেখেন, উপরে আমার কণ্ঠেই আছে। ধন্যবাদ ভাইয়া যে আপনি কমেন্ট করে এসেছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে আপনার আইডিটা খুঁজে নিব, সমস্যা নাই। আর নতুন নতুন বন্ধুরা তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ তারা কিন্তু অবশ্যই চলে আসবে। কারেন্ট আছে? কারেন্ট আছে? ওই বিকাশ দা,
আমি নাই এটি।
মেমোরিটা ঢুকে দিয়ে আসেন, চলেন।
অল্প একটু সব।
কি গান ভাইয়া? এই জন্য আমি কার্ডটা পারলাম না, বুঝছেন? একটা ফানি ভিডিও সাজেশন অনেক ফিচার হলো, আমি কার্ডটা পেলাম না, আমার মনটা হয়েছিল মনিটাইজ হয়েছিল, সে হলো না।
কার
ভাইয়া আপনি আবার ই করেন, আবার কমেন্ট করেন। আপনার এই কমেন্টের পুরো কথাটা বোঝা গেল না, আবার কমেন্ট করেন। আর দোকানের ভিডিও আসলো, ওটা আপনি গান সেট করেছেন, কোন গান শুনছেন, কোন গান একটু জানেন। আর কমেন্ট করে আসলেন, ধন্যবাদ আপনাকে কমেন্ট করে আসার জন্য। কারেন্ট যাবে ফির, যে আপনি দেখে দিবেন কেমনে হলো মেমোরি ডাউনলোড করে কোথায় কিভাবে, তাহলে এরপরে আর আপনার টেনশন করা লাগবে না।
কারণ কি করবো?
আমি ডাউনলোড করে নেব, চলেন।
দোকানের মধ্যে কেরা আলো জ্বলিচ্ছে, শাটার অল্প না খোলা, খুলে দিয়ে কেউ নেই। হ্যাঁ
ভয় করছে নাকি?
আবার বন্ধ করেননি?
না, বন্ধ করা নেবে, ঠিক আছে।
আল্লাহ গো।
মানে কি
তো অর্ধেক কেন ঢালাই দিয়ে থুয়ে দিছ, আর অর্ধেক কি দোষ করছো?
ওটা আজকে
হুম,
না আজকে দিমু রে। টেকা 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 রে।
টাকা তো কতগুলো টাকা বানাচ্ছ, একশো চল্লিশ টাকা খাই কেরা।
চলেন নাকি উঠি তো হবি, চলেন।
ইটি ইটি
কারেন্টের বিশ্বাস নেই, খালি ফুকুত ফুকুত করে আসছে যাচ্ছে।
ওই জন্যই তো অন করবে মন চাইনি, ওই জন্য সারাদিন আসেনি, কারণ আমার আইপিএস নেই। আইপিএস থাকলে একটা কথা আছে।
হুম হুম।
পাড়া উঠবে দিকা।
রান্না হলো তো এই যে ওকে।
করিতাম আদর রে আমার হইতে রে সুন্দরী, আমি হইতাম তোর বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে,
শেষ।
তুই যদি আমার হইতি রে।
মধুর কিছু সময়
জিনিসটা দিয়ে দাও।
ঢুকিচ্ছে বাইরে মানুষ।
এ মাদস লগইন করে দিই খেলে তাহলে
আছে।
আচ্ছা লগইন হবে, লগইন করে দিই।
খারাপ ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা টিয়া পাইছি যে ছাপ্পান্ন পাইছি খেলি
পারু।
বাড়ার ইয়ে নেই।
না বাড়বে, আমি বলেছে না বাড়বে।
Memory card.
বলছি রে
সতেরো তারিখে তাইলে
ওটি হয়েছে ভাই।
মধুর কিছু
এই মধ্যে ক্যাঙ্গার মারা যায়, আমি মধ্যে মারা যাবে আই মধ্যে
ঠিক আছে, তুমি দাও টাকা দাও, চলে যাও। আমি তোর কি মানে একটা কাম আছিল বুঝছো, কাম নাই তো
কি বান কাম আসলো ঠিক না বলে কি বান কাম আসলো কি কাম আসলো
নাই কাম মাতি
নাই বলা
কোনো ঘন্টা না দে ম্যাডাম।
নাই বুঝেছি না, থাকলে কথা বলে
এই খালি টাকা যায়,
হ্যাঁ
নে
ওই খালি টাকা যায় প্রতিদিনই এসে।
যে চাওয়ার দাম দেখা সেই চাওয়ার চাইছি এই কি শরম লাগানো তোর।
হ্যাঁ।
আমি তো সর্বোচ্চ জানি।
ফটো নিতে তোরা খুলে দিলে কি শুরু করছে তারা?
কি রে
ঠিক আছে নাই
করে দিছে এক টাকা
বাইরে চলো পাইছি পাইছি পাইছি
এক টাকা
আমি নম্বরটা আমি দেখতে নম্বরটা আমি
তার এখানে উড়েতে তারাই ওই তারাই কয়টির মধ্যে ডিপোজিট করে
হুম
ওটা
ডিপোজিট তার তার নিচে লাগো না
দুইশো
একশো টাকা লাগবে এটি
একশো টাকা না
না, একশো পঁচানব্বই টাকা হইলে হবে না।
আমারটা দেখ খারাপ আমারটা দিয়ে
হ্যাঁ
আমারটা দেই, আমারটা দাও।
মেরে যা নম্বর মেরে
নম্বর তো নেই
এই স্কোয়ারটা দি, স্কোয়ারটা দি, ওর দিকে এরা কুটুস করে দিকে দেয় না।
মানি ব্যাগ না আসলো তো মানি ব্যাগ না আসলো
এটা কাজ হয় সবে নাচতে করিস
কলমটা দিচ্ছে থেকে
শুধু আগে ভাই বলে কষ্ট টাকা কাম ধরে বললাম
বাসাতে একশো টাকা
দুটো কলম হবে
কোনটা
নিয়েছি
দেওয়া মানে
আগে দিল আসলে কি করে
কালকে দিয়েছিলাম
কত টাকা দেয় আমি দেখলাম দশ টাকা দিলাম কত দুইটা দিলাম
একশো টাকা করে দেয় আর পাঁচ টাকা দিয়েছি।
এ নাই গে দাও কলমে
ওই বিয়াল দা বিশ টাকা দাও
উপরে দেখ উপরে দেখ
বিশ টাকা
এর মধ্যে দেখ এর মধ্যে দেখ
নাই বিশ টাকা সাবুটা করে দিছি নাই গে নাই গে।
কতক্ষণ লাগবে?
তিনশো টাকা তো সময় লাগবে তো আর তিনশো টাকা তো সময় লাগবে না।
ওই দাদা বিশ টাকা আছে দাও তো।